Sylhet T V সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুটা করছি রাজনৈতিক একটি সংবাদ দিয়ে। বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এমপি বলেছেন, বিএনপি পাকিস্তানের প্রেসক্রিপশন নিয়ে রাজনীতি করে। তারা পাকিস্তানি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে প্রতি আসনে একাধিক প্রার্থী মনোনয়ন দিয়ে বাণিজ্য করেছে। এদেশের মানুষ এইসব দুর্নীতিবাজ সন্ত্রাসীদের প্রত্যাখ্যান করেছে, যার ফলে বিএনপির এই ভূমিধস বা পরাজয় হয়েছে।
আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত দুর্নীতিবাজ বেগম খালেদা জিয়া, তারেক রহমানের তাদের পরিবারকে আর কোন রাজনৈতিক নেতৃত্বে দেখতে চায় না, চায় না, বাংলাদেশের ক্ষমতা দেখতে চায় না। ভাই আমার, বিএনপির বলছেন উপজেলার সামনে নির্বাচন, সে নির্বাচনে তারা আসবেন না। আমরা বলেছি নির্বাচনে আসুন, নির্বাচনে এসে জনগণের রায় নেওয়ার চেষ্টা করুন। নির্বাচনে যদি না আসেন, রাজনীতি থেকে যেটুকু ছিটকে পড়েছেন আরো আপনাদের ছিটকে পড়তে হবে। রাজনীতি আপনাদের অস্তিত্ব সংকটে পড়বে। নির্বাচন কারণে থেমে থাকবে না, নির্বাচন হবে। উপজেলা নির্বাচন, মেয়র নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, সব নির্বাচন হবে। আপনি যদি না আসেন এটা ভুল করবেন। রাজনীতি নির্বাচন আপনাদের থেমে থাকবে না, আপনার রাজনীতি ছিটকে পড়বেন, আস্তে করে নিক্ষিপ্ত হবেন। আমরা চাই আমরা চাই ওই দুর্নীতিবাজদেরকে বাদ দিয়ে আপনার নতুন নেতৃত্ব নিয়ে সুস্থ রাজনীতি ধারা আসুন, সেটাই জনগণ চাই।
ছাতক হাই স্কুল মাঠে ছাতক দ্বারা আওয়ামী লীগ আয়োজিত বিজয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে হানিফ আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছেন। বিগত আওয়ামী সরকারের সময়ে দেশে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, যার ফলে তিরিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনে জনগণ আওয়ামী লীগকেই ভোট দিয়েছে। তিনি বলেন, বিএনপি জনগণের কাছে ভোট চাওয়ার সুযোগ পায়নি। তারা বিগত দিনে ক্ষমতায় থাকে দেশের জনগণের সম্পদ লুট করেছে। খালেদা জিয়া সরকারে থেকে ছেলেকে দিয়ে হাওয়া ভবন তৈরি করেছিলেন। হাওয়া ভবন থেকেই পরিকল্পনা করে আওয়ামী লীগের ছাব্বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। দেশকে সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করেছিল তারা। তাদের ক্ষমতার পাঁচ বছরে একটি কর্ম দেখাতে পারবে না যা দেশের কল্যাণের জন্য তারা করেছে। কাজেই জিয়া পরিবার দেশে একটি অভিশপ্ত পরিবারে পরিণত হয়েছে। দেশের মানুষ এ পরিবারের কাউকে আর ক্ষমতায় দেখতে চায় না। বিগত নির্বাচনেও জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এ সময়ে তিনি মির্জা ফখরুল ইসলামকে উদ্দেশ্য করে বলেন, যে কটি আসনে বিএনপি পেয়েছে তাদের শপথ নিয়ে সংসদে আসার সুযোগ করে দিন, এতে জনগণ আপনাদের ভালো পাবে।
প্রধান বক্তার বক্তব্যে পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান এমপি বলেছেন, প্রধানমন্ত্রী সবসময় হাওরবাসীর পাশে আছেন। একনেকের প্রথম সভায় দেশের আটটি প্রকল্পের মধ্যে সুনামগঞ্জের ছাতক ও দুয়ারায় একশো এগারো কোটি টাকা ব্যয়ে নয়টি ব্রিজ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। সুনামগঞ্জে আরও উন্নয়ন হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাওরবাসীর প্রতি আন্তরিক রয়েছেন। সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক এমপি আলহাজ মতিউর রহমানের সভাপতিত্বে ও সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি এম রশিদ আহমদের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে সংবর্ধিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ছাতক দ্বারা নির্বাচনী এলাকার সংসদ সদস্য মুহিবুর রহমান মানিক। সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন রতন, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ব্যারিস্টার এম এনামুল কবির ইমন, সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক এমপি শফিকুর রহমান চৌধুরী। বক্তব্য রাখেন সিলেট মহানগর আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট রাজউদ্দিন, সুনামগঞ্জ পৌরসভার মেয়র নাদের বক্ত, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট খায়রুল খবির রুমন, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট নান্টু রায়, হায়দার চৌধুরী লিটন, সাংগঠনিক সম্পাদক সিরাজুর রহমান সিরাজ, জেলা আওয়ামী লীগের নেতা করুণা সিন্ধু চৌধুরী বাবুল, দোয়ারাবাজার উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ ইদ্রিস আলী বীরপ্রতীক, ছাতক উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ফজলুর রহমান, যুগ্ম আহ্বায়ক আলহাজ আব্দুল ওয়াহিদ মজনু, দোয়ারা উপজেলা আওয়ামী লীগ নেতা ফরিদ আহমদ তারেক, ইউপি চেয়ারম্যান গয়াস আহমদ, আমিরুল হক, আওয়ামী লীগ নেতা আওলাদ আলী রেজা, উপজেলা ভাইস চেয়ারম্যান আবু সাদাত লাহিন, রফিকুল ইসলাম কিরণ প্রমুখ। সবার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন আব্দুল খালিক ও গীতা পাঠ করেন দুলন চন্দ্র শর্মা। সিলেটে কর্তব্যরত ট্রাফিক সদস্যকে বেধড়ক লাঠিপেটা করেছেন সরকারি ব্যাংকের এক কর্মকর্তা। নগরীর চৌহাট্টায় এ ঘটনাটি ঘটে। মারধরের ঘটনায় পুলিশ বি এম তানজিল আহমেদ নামের ওই কর্মকর্তাকে আটক করেছে। তানজিল সুনামগঞ্জ জেলা পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, তানজিল আহমেদ মোটরসাইকেল নিয়ে চৌহাট্টা থেকে জিন্দাবাজারের দিকে আসছিলেন। চৌহাট্টা পয়েন্টে ট্রাফিক আইন লঙ্ঘন করে ওয়ান ওয়ে রাস্তার বিপরীত দিকে যেতে চাইলে কর্তব্যরত ট্রাফিক সদস্য মোহাম্মদ আলী তাকে বাধা দেন। এ সময় তানজিল আহমেদের সাথে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তানজিল মোটরসাইকেল থেকে নেমে ট্রাফিক সদস্য মোহাম্মদ আলীর হাত থেকে লাঠি কেড়ে নিয়ে তাকে বেধড়ক মারধর করেন। এ সময় চৌহাট্টা পয়েন্টে থাকা অন্য ট্রাফিক সদস্যরা এসে তাকে আটক করেন এবং তার মোটরসাইকেলটি জব্দ করেন। এ ব্যাপারে সিলেট মহানগর পুলিশের উপকমিশনার ট্রাফিক ফয়সাল মাহমুদ জানান, ট্রাফিক সদস্যের উপর হামলার ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলছে। আহত ট্রাফিক সদস্যকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সিলেট নগরীতে অবৈধভাবে দখলকৃত ফুটপাত থেকে হকারদের উচ্ছেদ অভিযান চালিয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী। নগরীর সুরমা মার্কেটের সামনে থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়ে নগরীর কিনব্রিজ, বন্দরবাজার হয়ে জিন্দাবাজার ঘুরে নগর ভবনের সামনে এসে শেষ হয়। এ সময় বিভিন্ন মার্কেটের সামনের দোকানের মালামাল ফুটপাত থেকে অপসারণ ছাড়াও ফুটপাত ও রাস্তার পাশে ভাসমান দোকান, ভ্যানগাড়ি উচ্ছেদ করা হয়। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে পরিচালিত অভিযানকালে উপস্থিত ছিলেন the Sylhet Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি খন্দকার শিপার আহমদ, মহানগর পুলিশের উপ কমিশনার ফয়সাল মাহমুদ, সিটি কর্পোরেশনের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। এবার জানাবো খেলার খবর। নয় ম্যাচের মধ্যে জয় মাত্র তিনটি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিজেদের দশম ম্যাচে হারলেই টুর্নামেন্ট থেকে কার্যত ছিটকে যেত সিলেট সিক্সার্স। কঠিন সমীকরণের ম্যাচে ব্যাটে বলে দারুণ মুন্সিয়ানা দেখিয়েছে অলোক কাপালির দল। ব্যাট হাতে ব্যাটসম্যানদের দাপটের পর বল হাতে ছড়ি ঘুরিয়েছেন বোলাররা। শেষ পর্যন্ত খুলনা টাইটান্সকে তারা হারালো আটান্ন রানে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করতে নেমে একশো পঁচানব্বই রানের বিশাল টার্গেট ছুড়ে সিলেট। জবাবে ব্যাটসম্যানদের ব্যর্থতায় এগারো বল বাকি থাকতেই গুটিয়ে যায় খুলনার ইনিংস। গুটিয়ে যাওয়ার আগে স্কোর কার্ডে একশো সাঁইত্রিশ রান জমা করে তারা। দলীয় সাতাশ রানে ফেরেন ওপেনার জুনায়েদ সিদ্দিকী। ব্র্যান্ডন টেইলর কিছুটা লড়াই চালিয়ে গেলেও তা মোটেও যথেষ্ট ছিল না। মিডল অর্ডারে রিয়াদ এবং আরিফুল হকরা ব্যর্থ হলে পরাজয় নিশ্চিতই হয়ে যায়, যা আর বদলাতে পারেনি ডেভিড ওয়াইসি, ইয়াসির তাইজুলরা। শেষ পর্যন্ত এগারো বল বাকি থাকতেই একশো সাঁইত্রিশ রানে অল আউট হয়ে যায়। এর আগে লিটন দাস, আফিফ হোসেন এবং সাব্বির রহমানের ব্যাটে ভর করে একশো পঁচানব্বই রানের বড় সংগ্রহ দাঁড় করায় সিলেট। খুলনা টাইটান্সকে আঠারো রানে হারিয়ে শেষ চারের আশা বাঁচিয়ে রেখেছে সিলেট। অন্যদিকে সিলেটের বিপক্ষে এই হারে টুর্নামেন্ট থেকে পুরোপুরি ছিটকে গেল মাহমুদুল্লাহ রিয়াদের খুলনা। সবশেষে জানিয়ে দিব সাংস্কৃতিক অঙ্গনের খবর। জাত ধর্মের গণ্ডি ছাড়িয়ে যে প্রেম সহজাতভাবে মানুষের মনে জন্ম নেয়, তার একমাত্র পরিচয় মানবিকতা। এ প্রেম প্রশ্ন করে সংসার কি শুধুই স্বার্থের চুক্তিবদ্ধতা? তবে ভক্তি কি, প্রেম কি? এমনই সব প্রশ্নের উত্তর খুঁজছে নাট্যকার সাধন আহমেদের রচনায় ব্রাত্য আমি মন্ত্রহীন।
গীত ও বর্ণনা নির্ভর এ নাটকটির নির্দেশনা দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষক ডক্টর ইউসুফ হাসান অর্ক। নাট্যমঞ্চ সিলেটের আয়োজনে চলমান প্রথম জাতীয় লোকনাট্য উৎসবের সপ্তম দিনে সিলেটের কবি নজরুল অডিটোরিয়ামে নাটকটি মঞ্চস্থ করেছে যশোরের বিবর্তন নাট্যদল। মঞ্চে উপস্থিত হন সিলেটের জেলা প্রশাসক এম কাজী ইমদাদুল ইসলাম, সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার গোলাম কিবরিয়া, নর্থ ইস্ট ইউনিভার্সিটির vice chancellor doctor Atful Hai Shibli. অতিথিরা নিজেদের বক্তব্যে নাটক ও নাটকের কলাকুশলীদের ভূয়সী প্রশংসা করেন এবং আয়োজক সংগঠনকে ধন্যবাদ জানান। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন আয়োজক সংগঠন নাট্যমঞ্চ সিলেটের সভাপতি রজত কান্তি গুপ্ত।